Bikash নাম্বারটা দিয়ে আসতে বলো। এই ড্রেসটা আমার বানানো আছে, এটা অনেক সুন্দর করে বানাইছে। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন DemandZone পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সব ওকে থাকলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিবেন, কেমন? আজকে আপনাদেরকে পার্টি টাইপের কিছু ড্রেস দেখাবো, স্টিচ ড্রেস দেখাবো, কটন ড্রেস দেখাবো, আহ সব মিক্সড, ঠিক আছে আপু? মিক্সড করে দেখাবো এই লাইভে। মানে কোনো না কোনো কিছু আপনাদের পছন্দ হয়েই যাবে, কিছু না কিছু আপনারা নিয়ে নিতেই পারবেন, ঠিক আছে? এরকম ভাবে সাজিয়েছি আজকের এই লাইভটা। আমি যে ড্রেসটা পরেছি, ড্রেসের দুই দুইটা কালার দেখতেই পাচ্ছেন আমার হাতে। এই হচ্ছে গিয়ে একটা কালার কাঠালি এর সাথে আপনার বেস কালারের কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে রানী ম্যাজেন্ডার সাথে আপু বেস কালারের কন্ট্রাস্ট। দুইটা কালারই অনেক সুন্দর, এত বেশি রিজনেবল প্রাইসে পাবেন ড্রেসটা। জাস্ট হচ্ছে গিয়ে কি বলে যে জাস্ট হচ্ছে গিয়ে আপনারা ক্রেজি হয়ে যাবেন। মানে মিরর ওয়ার্কের ড্রেস, অল ওভার ড্রেসে মিরর বা অল ওভার ওড়না জুড়ে এরকম মিরর ওয়ার্কের ড্রেস তেরোশো পঞ্চাশ তেরোশো সত্তর এর নিচে হয় না, হ্যাঁ। কিন্তু আজকে আমরা আসলেও অনেক কম প্রাইসে পেয়ে যাব, অনেক বেশি প্রিটি। আর কটন পরে সেই শান্তি পাবেন, আরাম পাবেন। আমি দুইটা কালারই বানাইছি, বাট চেঞ্জ আর করবো না, পরে আমি ছবি আপলোড করে দেবো না, ওকে? আশা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? তারপরে হচ্ছে হাফসা আপু ওয়ালাইকুম আসসালাম, নিশাত আফরোজ আপু জয়েন হয়েছে, হানিফুল ইসলাম ভাইয়াকে পেয়ে গেছি, মিম আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, বিলাল হাওলাদার আপু ওয়ালাইকুম আসসালাম। আহ তারপর হচ্ছে গিয়ে ইয়ার রহমান আপু ভালো আছে, অপেক্ষায় ছিলাম, এই যে চলে এসেছি। জারাত মল্লিক আইডি থেকে হাই আপু কেমন আছো? শম্পা আপু ওয়ালাইকুম আসসালাম। আশা please all clear, thank you so much জানানোর জন্য। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে নয়ন অপূর্ব আইডি থেকে আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? সাইম আপু ভালো আছি। বর্ষা আপু লিখছে আপু ড্রেসগুলো এত ভালো, সবই নিতে মন চায়। Thank you so much, thank you so much. তোমাদের জন্য একটা গুড নিউজও আছে, এই যে দেখো আমার পরা এই মফ চেনটা আবারও আমাদের স্টকে চলে এসেছে, যেটার মধ্যে তুমি একটা মফ চেন পাচ্ছ লং, সে সাথে কানের দুলো পাচ্ছ। ফুল সেটটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, আমি এক এক করে সবকিছুই বলে দিচ্ছি। আহ আমি একটু আগে অর্ডারের প্রসেসিংটা বলে দিই, তারপর স্টার্ট করে দিচ্ছি ড্রেস দেখানো, ওকে? ঢাকায় আমাদের ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে। Bikash নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি করে আমরা অর্ডারটা মিলাই কনফার্ম করে ফেলতে পারবো, ওকে? রীতা আপু ওয়ালাইকুম আসসালাম, এরপর নুসরাত আপুকে পেয়েছি, শিরিন শারমিন আপু আসছে, হম নাইনা খান আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? মিস মিমি আপু চলে আসছে, বিলাল হাওলাদার বলেছে সুন্দর আছে ড্রেসটা আপু, অনেক সুন্দর। দাঁড়াও তোমাদেরকে আমি এটার যে আরেকটা কালার আমি বানাইছি না, ওটা একটু দেখাই, ওটা আরো বেশি সুন্দর করে মেক করেছে। ওয়েট, এই যে দুইটা দুই স্টাইলের আপু বানাইছিলাম। হ্যাঁ এই যে দেখো, এটার মধ্যে কি করেছি আপু, নেক পোর্শনটার মধ্যে এই যে এভাবে করে পাইপিনের মতো কট পাইপিং করে বানাইছি আপু। হ্যাঁ এটা, আর যেহেতু গলা এরকম, এই যে ড্রেসের ভেতরে কাঠালি কালার না, এই কারণে কাঠালি কালারের টেলার মামার থেকে বলছিলাম যে টুকরা টাকরি কোনো কাপড় থাকলে একটু পাইপিং করে দিন। পরে যে এই পাইপিংটা করছে, শুধুমাত্র গলায় না হাতার মধ্যেও করছে। হুম, তো এটা এভাবে করে বানাইছে। আর যেটা আমি পরে আছি এটার মধ্যে জাস্ট হচ্ছে কি আপু এভাবে রাউন্ড রাউন্ড শেপ করে এই যে এই কোনাগুলির মধ্যে এরকম লুপ টাইপের দিয়েছে। আর যেহেতু এই গলাটার মধ্যে লুপ দিয়েছে, হাতাটার মধ্যে একটু লেস কালার দিয়ে লুপ করে দিয়েছে। দুইটাই অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ তোমাদের যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিও। আমি বিসমিল্লাহ করে স্টার্ট করে দিই। তোমরা সুতি কটন নিবো কমেন্ট করতে থাকো, দেখি সুতি কটন আর নিবো কমেন্ট করতে থাকো, আমি উইনার নিব। পুরোটা ড্রেস মানে এভাবে মেললেই মনে হচ্ছে কি তারার মতো জলজল করছে, তাই না আপু? এটা বেস কালারের সাথে রানী ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট। এই যে আপু নেক পোর্শনটা বেসিক্যালি এই যে এই ফ্লাওয়ার মানে তোমার যে রাউন্ড রাউন্ড এই যে ডিজাইনটা না, এইটাই না আপু এই যে এইভাবে এভাবে এভাবে করে আপু কাটিং করে দেন আমার নেকটা কিন্তু মেক করেছে, খেয়াল করে দেখো, ঠিক আছে? এভাবে করে নেকটা মেক করছে, তুমি যেভাবে খুশি মেক করতে পারবা। শুধুমাত্র সাইড না, মিডল পোর্শনটা তো আপু অল ওভারটা, এই যে দেখো অল ওভারটা স্টোন আর মিরর ওয়ার্ক করা আছে। এছাড়া শুধুমাত্র গলা না, পুরো ড্রেস একেবারে হেভি করে, হ্যাঁ কামদানির লুক দিয়েছে আপু, হেভি করে। লোয়ার পার্টে আবার সুন্দর প্রিন্ট প্যানেল করে দেওয়া আছে। এটা পরে মানে অনেক অনেক বেশি আপু কমফোর্টেবল হবে। আর বেস কালার তো সবার সাথে সুন্দর মিলেও যাবে স্কিন টোনের সাথে। এটা আপু হাতাটা ফুল হাতা দিয়ে দিতে পারবা। আমি ফোর কোয়ার্টার হাতা করে বানাইছি আপু, পাক্কা আশি আছে বডি। হ্যাঁ লম্বাটা ছেচল্লিশ হবে, ওড়নাটার চওড়া লম্বা অনেক বড়, ওড়নাটা চওড়াতেও বড় লম্বাতেও বড়, পুরো ওড়না জুড়ে এইভাবে করে সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। সেই সাথে ড্রেসের মতো করে তোমার ওড়নাটাতেও ইয়া স্টোন মিরর ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? সালোয়ার কিন্তু আড়াই গজে পেয়ে যাচ্ছ, মানে যদি আড়াই হাত বহর থাকে তাহলে দুই গজ পাবা, আর যদি হচ্ছে গিয়ে দুই হাত বহর থাকে তাহলে আড়াই গজ পাবা, ঠিক আছে আপু?
মানে ঘুরে ফিরে তোমার আড়াই গজের কাপড়ে যতটুকুনি থাকে সে ততটুকুনি থাকবে। ওকে আপু, বহরের উপর যদি আপু বেশি বড় বহর থাকে সেই ক্ষেত্রে আপু দুই গজ, আর যদি বহর ছোট থাকে তাহলে আড়াই গজ কিন্তু হবে, ঠিক আছে? সো অনেক বেশি হেলদি যারা তাদেরও কোনো সমস্যা নেই, বানায় ফেলতে পারবা। ড্রেসটা অনেক ভালো লাগছে কিন্তু না, গর্জিয়াস লাগছে, একটু গুজরাটি গুজরাটি প্রিন্টের মনে হচ্ছে। আচ্ছা, এটার আপু নেক্সট কালারটাও একটু দেখাই দিচ্ছি, আহ এটাও পছন্দ হবে। আসলে বেস কালারের সাথে কন্ট্রাস্টটা দিয়েছো তো, ইভেন পুরো ড্রেসের মধ্যে একটু দেখো এরকম না মিনাকারি মিনাকারি প্রিন্ট করে দেওয়া আছে, হ্যাঁ কন্ট্রাস্টে ভালো লাগছে এই কারণে আরো দেখতে। এই যে দেখো আপু, হ্যাঁ নেক পোর্শনটা সুন্দর করে সাজানো আছে, ইভেন পুরো ড্রেস জুড়ে এরকম। হ্যাঁ আচ্ছা, তোমরা কি বুঝতে পারতেছো, মানে লাইভে কি বোঝা যাচ্ছে আসছে যে অল ওভারটা যে মিরর আর স্টোন ওয়ার্ক করা? আপু এগুলি মিরর আর স্টোন গুলি হার্ড গ্লু দিয়ে বসানো। ইউজ ওয়াশের ক্ষেত্রে আপু দুই চারটা আপু পরলেও পড়তে পারে, সব পরবে না। তো এই দুই চারটা পরা নিয়ে যদি কারোর কোনো আপত্তি থাকে তাহলে তারা অর্ডার করো না আপু, কারণ এটা নর্মাল থিং। তুমি হচ্ছে গিয়ে আরো অনেক দামি দামি কোনো টাকারও হচ্ছে গিয়ে দামি টাকার মধ্যেও যদি তুমি এরকম কোনো জিনিস কিনো যেটার মধ্যে স্টোন মিরর আছে, আপু ঝাড়া দিলে কিছু আপু পরে, বা মানে ইউজের ক্ষেত্রে হচ্ছে গিয়ে কয়েকটা আপু পরেই। হ্যাঁ, তো এখন তুমি হচ্ছে গিয়ে বিশ বাইশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা দামেরও যদি কোনো কিছু কেনো, সেখানে যদি মিরর স্টোন থাকে আপু পড়বেই। তো এটা নিয়ে মানে সবাই এই ব্যাপারটা আপু জানে বুঝে, বাট তারপর কিছু কিছু মানুষের কথা পয়সা দিয়ে কিনছি না কেন পড়বে, তো ওই মানে চিন্তা ভাবনা যারা আছেন তাদের ক্ষেত্রে যেমন আমি আপু ক্লিয়ার করে দিলাম যে ইউজ ওয়াশের ক্ষেত্রে আপু দুই চারটা আপু পড়বে, সব পড়ে যাবে না। তো এটা যদি আপনারা অ্যাকসেপ্ট করেন তাহলে অর্ডার করবেন, না হলে করেন না আপু, ঠিক আছে? আপু আবার বলছি, জামাটা বডি আসে লম্বা ছেচল্লিশ, অনেক প্লাস সাইজের আপু যারা আছেন তার উপরও ফেলতে পারবেন, ড্রেসটা সুন্দর করে মেক করতে পারবেন। ওড়নাটা আপু আমার কিন্তু পুরো হাতে হচ্ছে না, হ্যাঁ অনেক পাশ আপু ওড়নাটা, চওড়াটা আবার লম্বার দিক থেকে আপনার মাথায় কাপড় নিলেও সেই লাগবে। হ্যাঁ সালোয়ারটা আড়াই গজ, যেহেতু সালোয়ারটা কন্ট্রাস্ট দিয়েছে এই কারণে সালোয়ারটা আপু ইয়ার আপনার প্রিন্টটা যেহেতু আপু কন্ট্রাস্ট আছে এই কারণে সালোয়ারটা কন্ট্রাস্ট আছে। এই যে যতজন আপুরা নেবেন এগুলি তেরোশো পঞ্চাশ থেকে তেরোশো সত্তরের নিচে আপু পাবেনই না, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, থ্রি পিস এগারোশো পঞ্চাশ টাকা। হাই হাই কি প্রাইজে দিয়ে দিলাম, না নিতে পারলে কিন্তু আফসোস আপু। যেটাই নেন সেই কালারটাই আপু বেস্ট। আমি কিন্তু মানে বুঝতেই পারতেছিলাম না কোনটা নিব কোনটা নিব, এই কারণে আমি দুইটা কালারে কিন্তু বানাইছি, আমি এটা চেঞ্জ করতেছি না। আহ পরে হচ্ছে গিয়ে আমি দরকার পড়লে এই ড্রেসটা পরে ছবি টবি আপলোড করে দেবো না, ঠিক আছে আপু? দুইটা কালারই সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অল ওভারটা কামদানি প্যাটার্নের আপু কাজটা করেছে, গর্জিয়াস রেখেছে আপু, স্টোন আর মিরর ওয়ার্ক করে দিয়েছে, ইভেন পুরো ওড়নাটা জুড়ে একবারে ভরা ভরা কাজ, ঠিক আছে? মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ইনার পড়তে হবে না, ওয়াশের রেস্ট্রিকশনে কিচ্ছু করতে হবে না। হাই আপু কেমন আছো? তোমার লাইভ দেখার জন্য বসে থাকি।
<laughs> তুমি কখন আসবে? নিহাল আহমেদ আপু এই যে চলে এসেছি তো। আচ্ছা, আমি প্রথম থেকে অপেক্ষা করতে করতে লেট হয়ে গেল। না আপু সমস্যা নাই, আমি শুধুমাত্র আমার পরে ড্রেসটা দেখাইছি। আমার পরে ড্রেসের দুইটা কালার, একটা যে আমি পরে আছি বেস কালারের সাথে আপু রানী ম্যাজেন্ডা, আরেকটা হচ্ছে আপু বেস কালারের সাথে মাস্টার্ড কালার, কাঠালি কালারের মধ্যে। যেটাই নাও না কেন থ্রি পিস তোমরা এগারোশো পঞ্চাশ টাকায় পাবা, এগারোশো পঞ্চাশ টাকা। এটা মিস করো না আপু, আমার পরের ড্রেসটা অনেক সুন্দর আপু, হাতে পেলে বুঝতে পারবে কাপড়টা ধরে। আচ্ছা আপু, একটা বুটিক্স প্যাটার্নের, মানে এটা আড়ং প্যাটার্নের আসলে ড্রেসটা। ওকে, তোমার হ্যান্ড ওয়ার্ক করা, এই যে এখানে যতটুকুনি কাজ আছে হ্যান্ড ওয়ার্ক, এখানে যতটুকু কাজ আছে এটাও আপু হ্যান্ড ওয়ার্ক করা। শেরওয়ানি প্যাটার্নের তোমার ড্রেসটা মেক করে দেওয়া আছে। এই যে এগুলো কিন্তু আপু হাতে সেলাই করে বসানো আছে বিডস গুলি। ওকে, মিডল পোর্শনটা একবারে নিচ অব্দি কিন্তু থাকছে। এছাড়া আপু অ্যাপ্লিক প্যাটার্নের লোয়ার পার্টে এই যে দেখো এরকম কাট কাট করে কাপড়টা সেলাই সেলাই করে বসেছে, এটার মধ্যে আবার সুন্দর করে স্টোনের ওয়ার্ক করে দিয়েছে আপু। এই প্যাটার্নের ড্রেস মানে আড়ং প্যাটার্নের ড্রেসগুলি কি এক শ্রেণীর আপুরা মানে খুবই পছন্দ করে, আবার কিছু কিছু আপুরা কিন্তু পছন্দ করে না, ঠিক না, আড়ং প্যাটার্নের ড্রেসগুলি। তো আপু যারা কিনা হচ্ছে গিয়ে আড়ং প্যাটার্নের ড্রেসগুলি পছন্দ করে তারা বুঝবে এটার মূল্যটা, মানে যেহেতু হ্যান্ডওয়ার্ক করা এগুলি কিন্তু আপু মানে একটু এক্সপেন্সিভ হয়, বাট আমি না আপনাদেরকে একেবারে মানে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, সবাই নিতে পারে, একবারে ভিন্ন রকম, কারোর সাথে মিলবে না এই ড্রেসগুলো আপনি যখন পরবেন। দেখেন এই যে এখানে আপু গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক করা সুতার কাজ করে দাও, ভরাট সুতা এখানে আছে। এছাড়া আপু বিডস টাইপের করে দেওয়া আছে, এখানে অসংখ্য আপনার হচ্ছে পুঁতির মতো করে দিয়ে ভেতরে মিরর ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে আবার দেখেন কি সুন্দর করে আপু ডিজাইনটা করেছে। হ্যাঁ, এই কাজটাই আপু ড্রেসের লোয়ার পার্টে থাকবে। হ্যাঁ, এটা কটনের মধ্যে সম্পূর্ণটা আপু ফয়েল স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। ফ্রন্ট পার্ট বলেন, স্লিভসটা বলেন, ড্রেসের ব্যাক পার্টটা বলেন, ঠিক আছে আপু। এই যে দেখেন অল ওভারটা ফয়েল স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা ক্রিম কালারের মধ্যে আপু, আপনার এটারও ইনার পরতে হবে না, কালার যাবে না। এই গেল ওড়নাটা, ওড়নাটা তো হাতে পেয়ে বলবেন যে জাস্ট একটা মাখন। হ্যাঁ, নরম তুল তুলে আপু নব্বই থাকবে লম্বা, ওড়নার চওড়াটা চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি হবে, কালারফুল। যেহেতু আপু এই যে এখানে হ্যান্ডওয়ার্ক যে করা না, দেখেন কালারফুল কাজ যে আছে, এই কারণে ওড়নাটা আপু কালারফুল সুন্দর প্রিন্ট করেছে। সালোয়ারটার কাপড় কোয়ালিটিও ভালো হবে, আড়াই গজে থাকবে আপু সালোয়ারটা। এই যে ড্রেসটা যে আপনারা দেখছেন না, যেই কজন আপু অর্ডার করবেন সবার জন্য এগুলি ড্রেস কিন্তু আপু মানে হ্যান্ডওয়ার্কের এই প্যাটার্নের ড্রেসগুলো, এগুলি একটাও এমব্রয়ডারি বা আপনার ইয়ার কাজ না, কি বলে মেশিনের কাজ না কিন্তু। হ্যাঁ, হ্যান্ডওয়ার্কের যে কোনো ড্রেসই দেখবেন যে মানে পনেরোশো রেঞ্জের উপরে গুনতে হয়। সেখানে যতজন আপনারা অর্ডার করবেন এটাও আমি আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতে দিয়ে দিব। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিয়ে আপু। খুব সুন্দর এটা, মানে আপনার হচ্ছে গিয়ে এমনিতে আমি জানি না কতটুকু কি মানে বোঝা যাচ্ছে, বাট হাতে পাওয়ার পরে তখন তো ফেব্রিকটা ধরে মানে রিয়েলাইজ করতে পারবেন যে যে আপুর কথার সাথে মিল আছে। দেখছেন আপু ডিজাইনটা সুন্দর আছে আপু, এটাও কটনের মধ্যে আছে, এগারোশো পঞ্চাশ টাকা। আমার পরাটাও আর ওটাও দিয়ে দিলাম, মনে হয় বৃষ্টি আসবে এই ড্রেসটা। হ্যাঁ আমি আহ মানে গত সপ্তাহের আগের সপ্তাহে মনে হয় লাইভ করেছি, কারা কারা জানি পান নাই, এবার নিয়ে নিয়ে আপু পুরোটা ড্রেস। এর শোনো আপু, ওয়ালাইকুম আসসালাম। তারপরে আর কে কে আসছে, এমডি মিরাজ আইডি থেকে আপু আসছে, রত্না খাতুন আপু হাই, কি খবর, লিজা আপু আচ্ছা কন্টেস্ট খেলতেছে, ওকে। এটা আপু দেখো পুরোটা ড্রেসের মধ্যে এরকম সুতার কাজ করে দেওয়া আছে। এছাড়া আপু পাতাগুলি এটাও ভরাট ভরাট কাজ, যারা কিনা সিকোয়েন্স টিকোয়েন্স পছন্দ করে না, এটা সলিড সুতার কাজ করা আছে, শুধুমাত্র ফ্রন্ট না আপু, ড্রেসের ব্যাক পার্টও এরকম মিহি সুতার কাজ করা আছে, ইভেন স্লিভস এর মধ্যেও আপু এই যে এরকম সুতার কাজ করে দেওয়া আছে। খেয়াল করে দেখেছো পুরোটা ফ্রন্টে ব্যাকে স্লিভসে অল ওভারটার মধ্যে এরকম সুতার মিহি কাজ করে দেওয়া আছে, যেটা কিনা আমি যদি উল্টা পাশ করে দেখাই তাহলে বুঝতে পারবা যে এটার থিকনেস, সুতার থিকনেসটা বা তোমার ব্ল্যান্ডিংটা কতটা চমৎকার হয়েছে। এগুলি আপু আশি থাকবে বডি লম্বা ছেচল্লিশ, যেহেতু পুরো ফ্রন্ট ব্যাক স্লিভ অল ওভারটাতে আপু সুতার কাজ করা আছে। ওড়নাটা জাস্ট ডিজিটাল প্রিন্ট করে দিয়েছে আপু, চওড়া লম্বায় বড় নামাজি ওড়না, কিন্তু সুতি একবারে পাতলা সফট সুতি কাপড়ের মধ্যে আপু নামাজি একটা ওড়না, সালোয়ারটা আড়াই গজ। এই যে আপু ড্রেসটা যে দেখছো, এই ড্রেসটা মনে হয় এক হাজার আশি সত্তর, এক হাজার সত্তর টাকা দিছি। এগুলো আপু চোদ্দশো রেঞ্জের ড্রেস কিন্তু, হ্যাঁ। আহ তো তোমাদেরকে আমি মাত্র এক হাজার সত্তর টাকায় দিয়ে দিচ্ছি এই ড্রেসটা, পুরো ফ্রন্ট ব্যাক স্লিভ অল ওভারটা কিন্তু সুতার কাজ করা মিহি মিহি, ওকে। ওনাটা ডিজিটাল প্রিন্ট দিয়ে মাত্র এগারোশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছ। আচ্ছা এখন আপু দেখো কয়েকটা বুটিক্সের তোমাদেরকে ড্রেস দেখা দেয়। ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ড্রেসের লোয়ার পার্টটাতে এই যে এরকম কাজটা করে দেওয়া আছে। এই যে মানে দুই তিন সপ্তাহ আগে মনে হয় আমি এই ড্রেসগুলি দেখাতে পারছিলাম কোন এক শুক্রবারে, হ্যাঁ, দেন ড্রেসগুলি শেষ হয়ে যায়। দেখো কতটা গর্জিয়াস কাজ, আমি অল্প কিছু আপনাদের জন্য স্টক করতে পেরেছি। এটা আমি চ্যালেঞ্জিং প্রাইসে দিয়েছি আপু, তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস আমি এক হাজার টাকায় আপনাদেরকে দিয়েছিলাম। এই যে আপু হাতাটার মধ্যেও কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স, সেই সাথে আপু বোরিং প্যাটার্নেরও কিছু কাজ এখানে আছে। হ্যাঁ, ইনার পড়তে হবে না, সরি এক হাজার পঞ্চাশ, সরি সরি এক হাজার পঞ্চাশ। এই ড্রেসগুলো আপনাদেরকে আমি এক হাজার পঞ্চাশ করে দিচ্ছিলাম। ওড়নার দুই পারে এরকম চওড়া প্যাটার্নের কাজ করে দেওয়া আছে, মানে আপনারা ড্রেসের লোয়ারে পাচ্ছেন, হাতায় পাচ্ছেন, ওড়নার দুই পারে পাচ্ছেন। সালোয়ারটা কন্ট্রাস্ট আপনাদেরকে অনিয়ন কালারে দেওয়া হচ্ছে, প্রিন্টের সাথে ম্যাচ করে। হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আপনারা সুন্দর ক্যারি করতে পারবেন, মানে ঘরে পরেন, ঘরের বাইরে পরেন, বাচ্চা নিয়ে আপনি বের হচ্ছেন এদিক সেদিক বা স্কুলে কোচিং এ নিয়ে যাচ্ছেন, অফিস গোয়িং আপুরা অফিস করছেন বা স্টুডেন্ট যারা আছেন তারাও আপনারা পড়ছেন, যে ক্লাস করতে গেলেন, মানে দিব্যি আপু একেবারে মানে সকাল থেকে শুরু করে রাত অবধি আরামের সাথে এটা ক্যারি করতে পারবেন আপু। এইটা দেখেন সুন্দর একটা আঙুর আঙুর টাইপের কালার, তাই না? তোমার পরে ড্রেসটা আছে? হ্যাঁ আপু, আমার পরে ড্রেসটা দেখিয়ে দিয়েছে। আমার পরে ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকা আপু। এই ড্রেসটা আপনার যার চাই ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? ওড়নার দুই পারে কাজ, ড্রেসের লোয়ার পার্টেও হাতার মধ্যে। এটাতে কিন্তু ইনার পড়তে হবে না আপু, ইনার পড়তে হবে না। ফার্স্ট অর্ডার করে দেন। ড্রেসটা অনেক সুন্দর, আবার স্ট্রাইপ স্ট্রাইপ একটা লাইন সুন্দর সেলফ সেলফ করে করে দেওয়া আছে। এই যে ফ্লোরাল সেলফ প্রিন্ট, আবার ডিজিটালও কিন্তু করে দেওয়া আছে। সুন্দর ড্রেসটা, মানে কালারটাও প্রিটি, মানায় যাবে সবাইকে। মাত্র এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন আপু এই একটা ড্রেস দেখেন, এটা এটাও এক হাজার পঞ্চাশ, পুরো ড্রেস জুড়ে এরকম ডিজিটাল প্রিন্ট। এটা আমি নিচে অনেক সুন্দর, এমনি রাইদারি থেকে আপু thank you so much, thank you so much আপু। ব্যাক পার্টটা গর্জিয়াস প্রিন্ট আছে, হাতাটা ফোর কোয়ার্টার, তবে ফুল হাতা দিতে চাইলে এই যে সাইডের প্যানেলটা আছে, প্যানেলটা দিয়ে ডিজাইন করবেন। শুধুমাত্র প্রিন্ট না, নেক পোর্শনে একবারে আপনার আমার মানে হাঁটুর উপর পর্যন্ত এটা সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। সাথে আপু ওড়নার দুই পারও, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক পার্পল কালারের মধ্যে, সালোয়ার আড়াই গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সুতি কাপড়ের মধ্যে আছে, এটাতে কোনো মিক্সড নাই আপু, সলিড একবারে সুতি কাপড়ের মধ্যে। দেন এইটা দেখেন আপু, অনিয়ন বেস কালারের মধ্যে আছে, হ্যাঁ সেম ড্রেস, জাস্ট কালারটা আপু চেঞ্জ হয়ে যাবে। এগুলি না মানে কালার কষ কিচ্ছু ওঠে না। আর পিওর সুতি যারা হচ্ছে গিয়ে পরে মানে আরাম পান তা তারা বুঝবেন যে এটার আসলে শান্তিটা কেমন। হ্যাঁ, তো মাত্র এক হাজার পঞ্চাশ করে পাচ্ছেন। যদি ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে দিবেন আপু। আমি যে ড্রেসটা পরে আছি আপু, আমার পরা ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকা আপু। কন্ট্রাস্টে সালোয়ার থাকবে, ফুল ড্রেসটার মধ্যে এরকম মিরর স্টোন ওয়ার্ক করা, পুরো ওড়নাটার মধ্যে মিরর স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এগারোশো পঞ্চাশ টাকা আমার পুরো ড্রেসটা দিচ্ছি, দুই দুইটা কালার, ঠিক আছে আপু? শুরুর দিকে দেখিয়ে দিয়েছি, তারপর আমি সময় সুযোগ যদি পাই আমি লাস্টে আবার দেখিয়ে আহ দিব না, ঠিক আছে আপু, যদি সময় হয়ে যায়। আসলে এত কষ্ট করে আপু লাইভ করি, একটা লাইভ যদি আপু আহ মানে নাই থাকে পেজে, লাইভ যদি হচ্ছে ডিলিটই করে দেয় ফেসবুক থেকে, তাহলে হচ্ছে গিয়ে মানে কষ্টটা পুরো বৃথা। এই কারণে আমি একবার ছোট করে আপু লাইভটা করতে চাচ্ছি। হ্যাঁ, এটা আপু দেখেন আপনার এটা ফোর পিসের একটা কালেকশন, সফট মাইক্রো একটা জর্জেটের মধ্যে আছে আপনার কালারফুল ডিজিটাল প্রিন্ট করা ড্রেসের ব্যাক পার্টটা হাতাটা সুন্দর কিন্তু আপু মিনাকারি প্যাটার্ন, ফুল হাতা দিতে পারবে। এটা আপু ফ্রন্ট পার্ট, অল ওভারটা মিরর ওয়ার্ক করা আছে, কারচুপির ওয়ার্ক। এই যে আপু দেখেন কাঠদানার পাইপের কাজ করে দেওয়া আছে, শুধুমাত্র নেক না, একবারে মানে টপ টু বটম। হ্যাঁ, আপনার এরকম কারচুপির কাঠদানার পাইপের ওয়ার্ক করে দেওয়া আছে, সাথে আপু মিরর স্টোন করা, আবার লোয়ার পার্ট এরকম ঝুল টানা আছে। দেখেন কি সুন্দর লাগছে, গর্জিয়াস লাগছে, তাই না আপু? একবারে মাইক্রোসফট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ড্রেসটা থাকবে, আবার ওড়নাটাও থাকবে। ওড়নাটা চড়া লম্বা, একবারে পারফেক্ট মেজারমেন্ট আছে আপনার, সুন্দর ইয়ার কি বলে জরি সুতার লাইন টানা আছে পুরো ওড়নাটার মধ্যে, এই কারণে আরো বেশি গর্জিয়াস লাগতেছে। সেই সাথে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, প্যান্ট ইনারও আছে সাথে। আমি বলেছি না এটা ফোর পিসের একটা কালেকশন, যেহেতু সব জর্জেট, সো অবশ্যই বডি তো শো করবে, তো বডি যেন শো না করে এখানে ইনার অ্যাটাচ করে আমরা দিচ্ছি আপনাদেরকে। এখানে আপু প্যান্ট ইনার একসাথেই কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে, বাটারি ক্রেপের মধ্যে আপু জামা ওড়না প্যান্ট ইনার। এবার বলেন আপু ফোর পিস যেমনই হোক না কিসের জন্য দাম তো আপু মানে আঠারোশো দুই হাজার এগুলি এরকমই তো চিন্তা করা লাগে তাই না, ফোর পিসের কোনো ড্রেস হলে। কারচুপি ওয়ার্ক টোয়ার্ক করে দিয়ে আপু এই ড্রেসটা আমি মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়েছি, যেটা কিনা একেবারে ক্রেজি একটা প্রাইস। এমন প্রাইসে জীবন নো কেউই আপু দিতে পারবে না। সফট একটা মাইক্রো জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে জামাটার মধ্যে, ওড়নাটার মধ্যে, সেই সাথে পুরো ড্রেসটা আপু টপ টু বটম আপনার কি কারচুপি ওয়ার্ক করা আছে, প্যান্ট ইনার সহ মাত্র নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফোর পিসের এই কালেকশনটা। আমি বলবো এটা মিস করবে না, কালো তো সবাই পছন্দ করি আমরা, রাইট? আর এইটা আপু মানে পরবেন যখন তখন এটা বুঝবেন যে এটা কি জিনিস আছে। হ্যাঁ, দেন আপু এখন দুইটা তিনটা ড্রেস দেখাবো যেগুলো কিনা এক পিস এক পিস করে থাকবে, ঠিক আছে, এক পিস এক পিস করে থাকবে। যেমন আপু এই ড্রেসটা যে নিবেন একজন আপু নিতে পারবেন, আপনার ক্রেপের মধ্যে soft crepe georgette multi colour, এই যে এরকম জরি সুতার ওয়ার্ক অল ওভার ড্রেস এরকম সেটা ওয়ার্ক করেছে, ড্রেসের লোয়ার পার্টও ইভেন হাতাটা গর্জিয়াস কাজ করে দিচ্ছে, ব্যাক পার্ট। আপু আবারও বলছি আসলে ওটা এক পিস যে অর্ডার করবেন সবার আগে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে এটা সে পাবেন। আপু ইনারটা বাটারি ক্রেপের মধ্যে আছে, ইনারটা বাটারি ক্রেপ, ঠিক আছে, জামা আর ওড়নাটা আপু আপনার ক্রেপ জর্জেটের মধ্যে পুরো ওড়না জুড়ে কাজ, তবে প্যান্টটা আবার স্যান্টেন। হ্যাঁ প্যান্টটা স্যান্টেন। আপু কি অনেকে তো কি অনেকক্ষণ লাইভ করে, তুমি এত কম সময় আপু ওই যে অনেকক্ষণ লাইভ যে করা হয় না, মানে ত্রিশ মিনিটের বেশি লাইভ করলে মানে ওই লাইভ গুলি আপু থাকে না, ফেসবুক থেকে এক মাস পর ওটা ডিলিট করে দেয়, অটো ওটা রিমুভ হয়ে যায়, পেজে থাকে না আপু। তো এই কারণে আমি শর্ট সময়ে মানে একবার অল্প সময়ে তিরিশ মিনিটের কমে আমি লাইভ গুলি শেষ করতে চাই, যেন থাকে আমার লাইভ। এটা কার চাই অর্ডার করে দিয়েন। জানেন কত দিয়েছি এটা, এত লাক্সারি একটা ড্রেস দিয়েছি আপনাদেরকে। আরে ওড়নাটা আমি তো উল্টা ধরছি। এই ড্রেসটা আমি আপনাদেরকে দিয়েছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক পিস যে আগে অর্ডার করবেন ড্রেসটা তার তেরোশো পঞ্চাশ টাকা রেখে দিচ্ছি। এইটা আপু দেখেন আহ একবারে পিওর জর্জেটের মধ্যে আছে, neck portion embroidery all over dress জুড়ে সুতা সিকোয়েন্স ওয়ার্ক, ড্রেসের লোয়ার পার্ট এরকম প্যানেলিং করে দাও, এমব্রয়ডারি হাতাটার মধ্যেও কাজ করে দেয়। এটা আপু একবারে পিওর ক্রেপের মধ্যে ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, বাটারি ক্রেপ, ও জামাটা আর ওনাটা পিওর ক্রেপের মধ্যে গর্জিয়াস কাজ। প্যান্টটা স্যান্টেন আপু, প্যান্ট স্যান্টেন তেরোশো পঞ্চাশ টাকা। আপুরা একটা করে রিয়াক্ট শেয়ার দিয়ে দেন না প্লিজ, সবাইকে বলছে একটা রিয়াক্ট শেয়ার দিয়ে দেন। তেরোশো পঞ্চাশ, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করতে হবে যদি ভালো লেগে থাকে। এইটা আপু দেখেন, এটা মনে হয় আপনার ইয়ার একটা ড্রেস, কি জানি বলে এটার প্যাকেটটা কো, আরে কি বলে জানো এটার, দেখছেন পেটে আছে মুখে নাই। এই এই গলাটার এখানে আপু কারচুপি ওয়ার্ক, এছাড়া হচ্ছে গিয়ে সুতা দিয়ে সুন্দর মুড়ানো আছে, এই যে যেন এই মিররটা উঠে না আসে বা শরীরে যেন না বাজে। হ্যাঁ, ইভেন পুরোটা ড্রেসের মধ্যে এরকম ছেটা ছেটা ওয়ার্ক করে লোয়ার পার্টটা পর্যন্ত আপু কারচুপি ওয়ার্ক করে দিয়েছে। এই দেখো অল ওভার লুক, তোমার পরটা একটু দেখাও। হ্যাঁ একটু সময় দাও, আমি দেখাই দিচ্ছি। এটা ব্যাক পার্টটা, হাতাটা ফুল হাতা, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে আপু। জামার বডি আশি, লম্বা ছেচল্লিশ। এই যে আপু ওড়নাটা, জামাটা কটন, একবার সল আপনার হচ্ছে গিয়ে ভিসকস কটন, জামাটা হচ্ছে ফুল কটনের মধ্যে, প্যান্টটাও এরকম সুন্দর ডিজিটাল প্রিন্টের কটনের মধ্যে আপু থাকবে। আর ওড়নাটা আপু সিল্ক মিক্সড আছে, হ্যাঁ সিল্ক মিক্সড আছে, এটা আপু ক্লিয়ার করে দিলাম। হুম, এটা যার চাই অর্ডার করে দেবেন আপু। এগুলি কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, এগুলি চোদ্দশো পঞ্চাশ টাকা রেঞ্জের ড্রেস, যারা অর্ডার করবেন। হ্যাঁ এটা আমার কাছে অনেক বেশি নাই, কোয়ান্টিটি কম। দাঁড়ান এটা একটা অফার দিব, কত অফার দেওয়া যায় আমি বলছি, এক মিনিট, দেরিটা হবে। এই যে এখন আপনাদের অফারটা দিতে যেয়ে উম জিবা মনে পড়ছে, এবার মনে পড়ছে জিবা, জিবা এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড জিবা। আচ্ছা আপু এই এটাই কি দেখলাম এক পিস, ভুলে গেছি, বেশি নাই আপু। আহ এটা এটাও আপু এগারোশো পঞ্চাশ দিয়ে দিলাম, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ দিয়ে দিলাম, যার চাই অর্ডার করে দিয়ে না আপু, এগুলি জাস্ট অফারে যাচ্ছে, ঠিক আছে। এটা মনে হয় দুই তিন পিস আছে এই কালারটা আপু, এটা দুই তিন পিস আছে, এগারোশো পঞ্চাশ অফারে চলে যাচ্ছে, কারচুপি ওয়ার্ক করে দিয়ে। হ্যাঁ কারচুপি ওয়ার্ক করে দিয়ে আপুরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। জিভা কখনো চোদ্দশোর নিচে নামে নাই, কখনো না, নেভার এভার, কেউ দেয় নাই, আমিও দিতে পারি নাই, কিন্তু আজকে এটা আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি আপু। জিভা অর্ডারটা করবেন, শিওর হয়ে অর্ডার করে ক্যান্সেল করে দিবেন না। এটা কিন্তু আপু ওড়নাটা এক শেড ডিপ, হ্যাঁ লাইট ডিপ শেডের কন্ট্রাস্টটা, এই যে দেখেন আপু, হ্যাঁ ওড়নাটার প্যান্টটা ডিপ কালার থাকবে আর জামাটা লাইট কালার থাকবে কন্ট্রাস্টে। ওকে, এটা কিন্তু আপু আমি বলে দিলাম, হ্যাঁ লাইট ডিপ শেড এটা কন্ট্রাস্ট করা হয়েছে। তো আপু পুরো জামাটার মধ্যে আপনার কারচুপির ওয়ার্ক করে দেওয়া আছে, সিল্কি কটনের আপু ওড়না, ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা কটনের মধ্যে আছে। চাইলে সালোয়ার কাপড়টা দিয়ে ড্রেস মেক করতে পারবেন, হাতে পেয়ে তখন বলবেন যে কতটা লাক্সারি কোয়ালিটি দেওয়া হয়েছে সালোয়ারটার মধ্যে। আর এটা দিয়ে আপনার ড্রেস যদি বানান সালোয়ারটা দিয়ে, দেখবেন এটাও টেকসই হবে। হ্যাঁ বছর খানেক তো যেমনে সেমনে মানে পরবেন তো পরবেন, একটা ড্রেস আমরা রাফ ইউজ করলে যেভাবে করে করি, হ্যাঁ ওভাবে করে আপনি করতে পারবেন, নষ্ট হবে না প্রিন্টও আপু কাপড়ও। হ্যাঁ মাত্র এগারোশো পঞ্চাশে যাচ্ছে, ফার্স্ট অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন ড্রেস তার। আচ্ছা এই ড্রেসটার কথা মনে আছে কিনা আপু, তিন সাড়ে তিন হাজার টাকা রেঞ্জের ভিপুল ক্যাটাগরির আপু ড্রেস, যেটা কিনা মাসলিন কোটার মধ্যে আছে, পুরোটার মধ্যে এইভাবে করে একবারে টপ টু বটম অল ওভারটা এরকম কি আপু চিকেন কারির, হ্যাঁ তোমার কাটাই চিকেন কারি, লোয়ার পার্টটা তো এত বেশি গর্জিয়াস, এত বেশি মানে খুব সুন্দর ফেন্সি একটা আইটেম আপু। এখানে দেখো আপু মাল্টি কালার সুতার কাজ করা, এখানে আবার কাটওয়ার্ক করে একটা প্যানেলিং করে তো জয়েন্ট লেস করে এখানে আবার সুন্দর বিডস করে দিয়েছে। যেহেতু ড্রেসের লোয়ার পার্টে আপু মাল্টি কালার সুতার কাজ, নেকেও কিন্তু আছে মাল্টি কালার সুতার, ফুটে আছে আপু পুরো হাতা জুড়ে কাজ, মানে অল ওভারটা সেই লেভেলের সুন্দর গর্জিয়াস। ব্যাক পার্টটা পর্যন্ত এরকম ছেটা ছেটা। ইনার আপু স্যান্টান, হ্যাঁ ইনার কিন্তু আপু স্যান্টানের মধ্যে আছে, ইনারটা স্যান্টান, জামাটা আপু মুসলিম কোটার মধ্যে, যেহেতু আপু কোটা সো একেবারে পাতলা তো তাই না, এই কারণে আপু মানে ভেতরে ইনারটা স্যান্টান দিয়েছে যেন একটা সুন্দর গ্লেজ দেয়। ওকে, জামার সাথে সাথে ওড়নাটাও কোটার মধ্যে দুই পারে কাজ, ভেতরে ছেটা ছেটা ওয়ার্ক, প্যান্টটাও স্যান্টান, সাথে আপু এমব্রয়ডারি একটা ওয়ার্ক প্যানেল করে দেওয়া আছে ড্রেসের লোয়ার পার্ট। এটা তিনটা কালারই আমরা পেয়ে যাচ্ছি, তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি সাড়ে তিনের ড্রেস পনেরোশো আশি, পনেরোশো আশি টাকায় দিয়েছি আপু সাড়ে তিনের ড্রেস। আমি সব খুঁটিনাটি কিন্তু তোমাদেরকে দেখাই দিচ্ছি, যারা আপু এখনো নিতে পারো নাই কমে আসছে কিন্তু, হ্যাঁ তাড়াতাড়ি অর্ডার করে দিও। এই যে এটার কালারটা মনে হয় ভালো বোঝা যাচ্ছে, মানে কাজটা মনে হয় ভালো বোঝা যাচ্ছে তাই না আপু? যে কোনো পার্টি প্রোগ্রাম পরার জন্য বেস্ট একটা আউটফিট, তার মধ্যে কি পরিমাণ রিজনেবল। এই যে ইনার অ্যাটাচ করে দেওয়া হচ্ছে স্যান্টনের মধ্যে। এগুলি আপু আনস্টিচ, বডি ষাট প্লাস থাকবে, লম্বা ছেচল্লিশ, তুমি যদি চাও আরো শর্ট করবা, এই যে এই কাজ এখান থেকে কাটবা, কেটে এখান থেকে তুমি যা শর্ট করার করে পুরো এই প্যানেলটা উপরে বসাই দিবা, শর্ট হয়ে যাবে কিন্তু। হ্যাঁ ওড়নার দুই পারে কাজ, ভেতরে এরকম ছেটা ছেটা হোয়াইট চিকেন কারি, লোয়ার পার্টে এরকম প্যানেলিং করে দেওয়া। মানে এইটা আপু যেই দামে আমি ড্রেসটা দিছি এটা জাস্ট কারোর কল্পনাও আসার কথা না, ঠিক আছে? মানে সাড়ে তিন হাজার টাকা রেঞ্জের বিপুল ক্যাটাগরির ড্রেস কি রে, এটা ঠিক হইতেছে না কিসের জন্য, কিসের সাথে লাগে? ও আমার ওড়নার সাথে। সাড়ে তিন হাজার টাকা বিপুল ক্যাটাগরির ড্রেস মাত্র পনেরোশো আশি টাকা। এটা যারা ইভেন যেই কয়জন নিতে পারবা জিতবা। এটার মনে হয় রিভিউ আসছে, দেখি আমি ইয়া করে দেবো না। হম কি সুতি কটন আহ নিতে হবে মানে কি বুঝি নাই সুমাইয়া আপু, আমি বুঝি নাই কথাটা। এই দেখো আরেকটা কালার, এটা না লাইভে স্কাই স্কাই লাগে, বাট এটা কিন্তু আপু তোমার ইয়া কালার, কি বলে মিন্ট টাইপের কালার। ওকে মিন্ট টাইপ আপু, পার্পলটাও সুন্দর, একটু আগে একটা অনিয়ন বেস টাইপের কালার দেখালাম মিষ্টি প্যাটার্নের, ওটাও সুন্দর, আবার এটাও সুন্দর, ঠিক আছে? মুসলিম কোটার মধ্যে পুরোটার মধ্যে লাক্সারি তোমার বোরিং শিফলি চিকেন কারির কাজ, ওড়নাটার মধ্যেও তাই আছে, প্যান্ট ইনার দুইটাই স্যান্টন, প্যান্টের পায়ে আবার প্যানেলিং এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর তারপরও আপু ফোর পিসের এই কালেকশনটা দিয়েছি মাত্র পনেরোশো আশি টাকা। আপু তিনটা তিনটাই সুপার হিট, তিনটাই সুন্দর, একটা না পেলে আরেকটা নিয়ে নিবা। এটা কিন্তু আমার কমে যাচ্ছে আপু ড্রেসটা, হ্যাঁ কমে যাচ্ছে। যারা আমার বিগত লাইফটা দেখো নাই তাদের জন্য এটা দেখাই দিলাম। আমার পরা ড্রেসটা আবার একটু দেখাই দিচ্ছি। এই গেল আপু দেখো আমার পরা ড্রেসের এনাদার কালারটাকে দেখে পরে আমারটা দেখাবো। গলা থেকে শুরু করে একবারে মানে অল ওভারটার মধ্যে এরকম সুন্দর স্টোন মিরর ওয়ার্ক করা, সুন্দর প্রিন্ট করে দিচ্ছে, বেস কালার সাথে কাঠালি কালার কন্ট্রাস্ট। ব্যাক পার্ট এটা আপু হাতাটা ফুল হাতায় দেখো মিনাকারি করে দেওয়া আছে, হ্যাঁ মিনাকারি, এই কারণে আরো বেশি মনে হয় ফুটতেছে। জামাটার বডি আশি, লম্বা ছেচল্লিশ। এই গেল আপু ওড়নাটা, জামার সাথে সাথে ওড়নাটার মধ্যে এরকম সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, পুরো ওড়না জুড়ে কিন্তু আপু তোমার স্টোন মিরর ওয়ার্ক করে দেওয়া আছে। যেহেতু কন্ট্রাস্ট প্রিন্ট করে এই কারণে সালোয়ারটা কন্ট্রাস্ট দিয়েছে আপু, দেখতে অনেক বেশি লাক্সারি আর অনেক বেশি গর্জিয়াস একটা লুক লাগে, কিন্তু কটন ড্রেসটা ওকে পরে আরাম পাবা আপু, পরে আরাম পাবা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়েছি এই ড্রেসটা। আমার পরা ড্রেসের কালারটা এখন একটু দেখাই দিচ্ছি, মানে এটা না দুইটা কালার, দুইটার মধ্যেই তোমার বেস কালার সাথে হচ্ছে গিয়ে কন্ট্রাস্টটা থাকবে। ক্যাশ অন হোম ডেলিভারি আপু ঢাকায় থাকলে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকার বাইরে হলে আগে অ্যাডভান্স করতে হবে দুশো দশ টাকা, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারি। তবে ঢাকার বাইরের আপনাদের ডেলিভারি চার্জ কিন্তু দেড়শো, অ্যাডভান্স করতে হয় দুশো দশ টাকা। ঠিক আছে আপু, এগুলো কিন্তু আমি সব ক্লিয়ার করে নিচ্ছি, একটু ভালো করে শুনবেন, বুঝবেন, পরে অর্ডারটা কনফার্ম করবেন। আর Bikash নগদ, হুম Bikash নগদে করবেন, এর জন্য কিন্তু আমি অলরেডি ইয়া করে দিচ্ছি, কি বলে পিন পোস্ট করে নিচ্ছি আমার Bikash নগদ নাম্বার। এই যে আপু অল ওভার লুকটা ড্রেসের প্রাইসটা পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা। চলেন দেখি উইনার নেই, মোবাইলের স্ক্রিনে সবার লাস্টে আমি যাকে পাবো উইনারটা তাকে নিয়ে নিব। রেডি ওয়ান টু থ্রি, যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে, যে কোনো ড্রেস নিতে পারবে। আহ ফারহানা আফরোজ মিতা আপু কংগ্রাচুলেশন, দুশো টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছ। বিদায় নিলাম, আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করছি। Take care.